ফেসবুকে ইচ্ছে মতো ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন, কোনো প্রকার জটিলতা কপিরাইট ছাড়াই। খুব ইজিলি ভিডিওর পেছনে আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড আপনি ব্যবহার করতে পারবেন। তবে এখানে একটি কথা আছে, অনেকেই দেখবেন আপনাদেরকে মানা করে অনেক ইউটিউবার যে ফেসবুকের ভিডিওতে যদি মিউজিক ইউজ করেন তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে না। কথা কিন্তু রাইট। তো মিউজিকের ক্ষেত্রে কিন্তু কিছু ব্যাপার আছে, কিছু মিউজিক আছে আপনি যদি না জেনে ওই মিউজিকগুলো ইউজ করেন তাহলে আপনি কখনোই content monetization পাবেন না। মনিটাইজেশন পাওয়ার পরে যদি ইউজ করেন সমস্যা নাই, কিন্তু মনিটাইজেশন পাওয়ার পূর্বে যদি ওই সকল মিউজিক ইউজ করেন তাহলে কখনোই পাবেন না। আবার কিছু মিউজিক আছে এগুলো মনিটাইজেশন পাওয়ার পূর্বেও যদি আপনি ইউজ করেন আপনি content monetization কিন্তু পাবেন। দেখুন, মিউজিক ছাড়া কখনো একটা ভিডিও সুন্দর হয় না, লবণ ছাড়া তরকারির মতো। এই দেখেন আপনাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর টটস অফ বিল্লাল ভাই, ওনার মিলিয়ন মিলিয়ন যে ভিউজ, হ্যাঁ, উনি কি মিউজিক ছাড়া ভিউজগুলো পাইছে? আমি যদি আপনাদের একটু যদি দেখাই ওনার ভিডিওগুলো একটু হালকা যদি রান করে দেখাই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সে মিউজিক কিন্তু ইউজ করেছে, আপনারা কিন্তু লক্ষ্য করবেন।
কথায় কিচ্ছু যায় আসে না যদি মনোবল থাকে শক্ত।
তার মানে আপনার ভিডিওটা আরো দৃষ্টিনন্দন, আরো সুন্দর আকর্ষিত করার জন্য কিন্তু মিউজিক খুবই গুরুত্বপূর্ণ।
নদীর বুকে
তো এখন আমি দেখাবো কোন মিউজিকগুলো আপনারা ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, আপনার কোনো রকমের কপিরাইট আসবে না, আপনার content monetization পাবেন 100% এবং খুব ইজিলি আপনার ভিডিও ভাইরাল হবে।
ভাই, আর এতে আপনারা উঠে পড়ে লাগলেন যে বিল্লাল।
সাপোজ আমি এই ভিডিওটা আপলোড করব বা রিলস হিসাবে এটা আমি আপলোড দিব। তো এইখানে যে মিউজিকটা আছে, একটা অটো মিউজিক যদি ভিডিও থাকে তাহলে এই যে দেখেন আপনার এখানে অডিও লেখা রয়েছে, এই অডিওতে একটি ক্লিক করবেন।
সমস্যা কি জানো? ধরো একদম একদম বিবেক নিয়ে উত্তর দিবা। ধরো তুমি তোমার দুজন ফ্রেন্ড নিয়ে হচ্ছে মানে ধরো একটা রেস্টুরেন্টে গেছো, মিনিমাম
অডিওতে ক্লিক করার পর এই প্রথম মিউজিকটা একদম আপনি কমিয়ে দিবেন। প্রথম যে মিউজিকের যে আপনার অপশনটা থাকবে, এটা যদি আপনার মনে হয় যে অরিজিনাল মিউজিকটা আপনি ভিডিওতে রাখবেন না, এটা আপনি একদমই কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর দেখেন এইখানে কিন্তু আপনার এড মিউজিক রয়েছে, এটা হচ্ছে আসল খেলা। যারা অনেকে জানেন তারা তো জানেনই, আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা প্রতিনিয়ত ভুল করতেছে, তারা জানে না, শুধুমাত্র তাদের জন্য, বিগিনারদের জন্য এই ভিডিওটা। তো আর বিস্তারিত জানার পূর্বে আপনাদেরকে সুখবর দিতে চাই, আমার জানা মতনে একটি অনলাইন ইনকাম সাইট আছে যেটা থেকে হিউজ পরিমাণে মানুষ এটাতে কাজ করে ইনকাম করতেছে প্রায় 3 বছর ধরে সম্পূর্ণ ফ্রিতে, মানে কোনো প্রকার ডিপোজিট আপনার কিন্তু করা লাগবে না। তো এইটার জন্য আপনাকে যা করতে হবে, আমি এই যে চ্যানেলটাতে আপনি ভিডিও দেখতেছেন এই চ্যানেলটাতে যাবেন, যাওয়ার পরে স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতেছেন চ্যানেলে যাওয়ার পরে এই ভিডিওটা যদি আপনি A to Z দেখেন তাহলে আপনি ওই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ওই সাইটে ইনকাম করা, উইথড্র দেওয়া, কাজ করা, A to Z সব কিছু আপনি বুঝতে পারবেন। এবং ওই সাইটে যদি আপনি কাজ করেন, আপনার ইউটিউব চ্যানেল যদি থাকে, আপনার ফেসবুক পেজ যদি থাকে, এইগুলোতে অল্প দামে হিউজ প্রমোশন নিতে পারেন, হাজার হাজার ফলোয়ার নিতে পারেন, ভিউজ নিতে পারেন, লাইক শেয়ার নিতে পারেন যদি আপনি ওইখানে কাজ করেন। এবং ডিজিটাল মার্কেটিংয়ের অনেক কোর্স পাবেন সম্পূর্ণ ফ্রিতে, যেগুলো থেকে আপনি হয়ে যাবেন একজন দক্ষ ফ্রিল্যান্সার। সো এই ভিডিও দেখার পর যাদের টাকার প্রয়োজন আছে, ইনকাম করতে চান, তারা আমার ইউটিউব চ্যানেল ঢুকে ওই ভিডিওটা অবশ্যই দেখে ফেলবেন। ওকে, এখন কথা হচ্ছে যে আমরা এড মিউজিকে একটি ক্লিক করব। এড মিউজিকে ক্লিক করার পর এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি, এই ব্যাপারটাকে আপনাকে একটু ভালো করে লক্ষ্য করতে হবে। দেখেন এইখানে ছোট করে কিন্তু লেখা আছে রয়্যালিটি ফ্রি। এই রয়্যালিটি ফ্রি মানে হচ্ছে যে মিউজিকগুলোর পাশে এরকম রয়্যালিটি ফ্রি লেখা থাকবে, মানে আপনি এই মিউজিকগুলো সম্পূর্ণ কপিরাইট ছাড়াই আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন, এতে আপনার কোনো প্রকার সমস্যা হবে না, আপনি content monetization পাবেন। এইখানে দেখবেন ছোটো ছোটো কিন্তু আইকন আছে, এইগুলোর উপর ক্লিক করে আপনি মিউজিকটা শুনে নিতে পারেন। আপনার ভিডিওর সাথে যায় এমন অ্যাপ্রোপ্রিয়েট মিউজিক আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। উপরে সার্চ বার আছে, আপনি চাইলে সার্চ করে আপনার পছন্দের মিউজিক আপনি সার্চ করে নিতে পারেন। আমি বাংলা কিছু মিউজিক আমি খুঁজতেছি যেটা আমি এড করব, তাহলে উপরে আমি সার্চ বারে যে বিষয়টা লিখবো সেটা হচ্ছে বাংলা। আমি বাংলা লিখলাম। বাংলা লিখে সার্চ করার পর এখানে আমি যে বিষয়টা বুঝাতে চাইলাম, এখানে একটু লক্ষ্য করে যদি আপনারা দেখেন তাহলে বিষয়টা কিন্তু বুঝে যাবেন। দেখেন এইখানে দেখেন এই যে not monetizable লেখা আছে, not monetizable লেখা আছে। যদি আমরা এই মিউজিকগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা কিন্তু কখনো মনিটাইজেশন পাবো না। আবার পাশেই দেখো রয়্যালিটি ফ্রি মিউজিকটা লেখা আছে, রয়্যালিটি ফ্রি। আমরা এই মিউজিকগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা মনিটাইজেশন পাবো। আশা করছি এই বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারছি। তো এইখান থেকে আমরা যে মিউজিকটা বেশি পছন্দ, সাপোজ আমি এই যে এই মিউজিকটা আমি এখানে সাপোজ আমি অ্যাড করলাম। এই অ্যাড করার পরে আমি যদি এখানে নেক্সটে যদি ক্লিক করি, নেক্সটে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন যে আমি চাইলে এইখানে ক্লিক করে, এই যে লক্ষ্য করে দেখেন, আমি চাইলে এইখানে ক্লিক করে আমি কিন্তু কভার ফটো সিলেক্ট করে দিতে পারি। ভিডিও ভাইরালের কভার ফটোটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর এখানে আমি টাইটেল লিখে হ্যাশট্যাগ দিয়ে কিন্তু এটা আমি শেয়ার now click করে পোস্ট করে দিতে পারি। আশা করছি আমরা বিস্তারিত বুঝতে পেরেছি যে কিভাবে আমাদের কোন মিউজিকগুলো আমরা ব্যবহার করতে পারবো। যারা আগে থেকে জানেন তো জানেন, যারা বিগিনার আশা করছি এটাতে অনেক উপকৃত হবেন এবং অবশ্যই ভালো করে থাম্বনেল এবং টাইটেল ভিডিও ভাইরাল করতে অনেক হেল্প করে। আর যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, আমি যে ভিডিওটার কথা বলেছিলাম আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন এবং ইনকাম করতে চাইলে মাস্ট ওই ভিডিওটা দেখে প্রচুর ফ্যাসিলিটিস আপনি নিতে পারেন। আসসালামু আলাইকুম।